আপনি কি কখনো এমন পরিস্থিতিতে পড়েছেন যেখানে মনে হয়েছে এই মেয়েটি কি সত্যিই আমাকে পছন্দ করে, কিন্তু সরাসরি জিজ্ঞেস করার সাহস পাচ্ছেন না? বেশিরভাগ লোকজন সাধারণ লক্ষণ খোঁজে, যেমন বেশি কথা বলা, চোখে চোখ রাখা বা বারবার টেক্সট করা। তবে কিছু আনকমন লক্ষণ আছে যা বোঝার ক্ষমতা থাকলে আপনি সহজেই বুঝতে পারবেন মেয়েটির মনের গভীরে কি চলছে। আজ আমি আপনাদের এমন 10টি আনকমন লক্ষণ বলবো যা দেখলেই বুঝতে পারবেন সে আপনাকে মনে মনে ভালোবাসে। ১. আপনার প্রতি তার মুড সুইংস দেখা যায়। মেয়েটি কখনো খুব খুশি, কখনো কিছুটা রূঢ় আচরণ করছে। তার এই পরিবর্তন বোঝায় যে সে ইমোশনালি ইনভলভড, কিন্তু প্রকাশ করতে ভয় পাচ্ছে। ২. আপনাকে ইগনোর করে, কিন্তু সত্যিকারে নয়। সে কখনো কখনো আপনার মেসেজ দেখেও রিপ্লাই দেয় না, আবার সামনে আসলে কেমন যেন অস্থির হয়ে যায়। এটাই হলো মিক্সড সিগন্যালস, যা বোঝায় সে আপনাকে পছন্দ করে, কিন্তু প্রকাশ করতে দ্বিধা আছে। ৩. তার বন্ধুরা আপনাকে নিয়ে ইন্টারেস্ট দেখায়। কখনো খেয়াল করেছেন তার বন্ধুরা আপনাকে নিয়ে মজা করে, আপনার সামনে তাকে উস্কে দেয়? এই ইঙ্গিত খুবই গুরুত্বপূর্ণ। ৪. আপনি অন্য মেয়েদের সঙ্গে কথা বললে সে কেমন যেন বদলে যায়। সে হয়তো সরাসরি কিছু বলবে না, কিন্তু ভিতরে ভিতরে অস্বস্তিতে থাকবে। এমনকি হয়তো কিছুটা রূঢ় আচরণও করতে পারে। ৫. ছোট ছোট মুহূর্তে আপনাকে গভীরভাবে লক্ষ্য করে। আপনি হয়তো খেয়াল করবেন না, কিন্তু সে আপনাকে অবচেতনভাবে পর্যবেক্ষণ করছে। আপনি কিভাবে হাঁটেন, কথা বলেন, এমনকি কি কি পছন্দ করেন, সব কিছুই জানার চেষ্টা করে। ৬. অপ্রত্যাশিতভাবে আপনাকে স্পর্শ করা বা খুব কাছাকাছি থাকা। সে কি বারবার আপনার হাত ছুঁয়ে ফেলে, না হয় কথা বলার সময় খুব কাছাকাছি এসে দাঁড়ায়? এটি খুব সূক্ষ্ম কিন্তু গভীর ভালোবাসার একটি ইঙ্গিত। ৭. আপনার জন্য অন্যদের চেয়ে বেশি কেয়ার করে। সে হয়তো প্রকাশ্যে কিছু বলে না, কিন্তু গোপনে আপনার মঙ্গল চায়। আপনি অসুস্থ হলে খোঁজ নেওয়া, আপনার মনের অবস্থা বোঝার চেষ্টা করা, এগুলোই ভালোবাসার লক্ষণ। ৮. আপনার কথাগুলো বিশেষভাবে মনে রাখে। আপনি হয়তো কোনো সময় বলেছিলেন আপনার পছন্দের কোনো সিনেমার কথা অথবা ছোটবেলায় প্রিয় খাবারের কথা, কিন্তু আপনি ভুলে গেছেন। সে কিন্তু সেটা মনে রাখবে এবং একদিন হয়তো অবাক করে দেবে। ৯. আপনার সামাজিক মিডিয়া পোস্টে গোপনীয় রিয়াকশন।
সে হয়তো আপনার সব পোস্টে লাইক বা কমেন্ট করে না, কিন্তু আপনি যদি তার স্টোরি ভিউ লিস্টে উপরের দিকে থাকেন, তাহলে বুঝে নিন সে আপনাকে ফলো করছে। 10, সে আপনাকে নিয়ে ভবিষ্যতের কথা বলে, এমনকি মজা করেও। সে কি কখনো মজা করে বলেছে, তুমি যদি এমন করো তাহলে আমাদের ভবিষ্যৎ কেমন হবে? এটি সরাসরি না হলেও এক ধরনের ইঙ্গিত যে সে ভবিষ্যতে আপনাকে কল্পনা করছে। ভালোবাসার ভাষা সরাসরি নয়, বরং সূক্ষ্ম ইঙ্গিতের মাধ্যমে প্রকাশ পায়। এই লক্ষণগুলো যদি একসঙ্গে মেলে, তবে বুঝতে পারবেন মেয়েটি আপনাকে মনে মনে ভালোবাসে। তবে সব কিছুর চেয়ে গুরুত্বপূর্ণ হলো তার প্রতি আপনার শ্রদ্ধাশীল আচরণ। ভালোবাসা আসলেই মূল্যবান, কিন্তু সম্মান তার চেয়েও বেশি। আপনার কি মনে হয়, এমন লক্ষণ কি কখনো দেখেছেন? কমেন্টে জানান।